Genius educare চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিও শুরু করছি। উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সাজেশন, আজকের আটটা কোশ্চেন এখানে আলোচনা করব। প্রথম দুটো কোশ্চেন আপনারা লিখে নিতে পারেন এবং কমন কোশ্চেন টেস্ট এবং ফাইনালের জন্য আটটা কোশ্চেনই কমন, তবে প্রথম দুটো লিখে নিতে পারেন আপনারা। এক, জাতীয় ক্ষমতার মূল উপাদানগুলো আলোচনা করো। আরেকবার রিপিট করছি, জাতীয় ক্ষমতার মূল উপাদানগুলো আলোচনা করো। দু নম্বর প্রশ্ন হলো, বিশ্বায়ন কাকে বলে এবং বিশ্বায়নের প্রকৃত আলোচনা করো। এই দুটো কোশ্চেন খুব কমন কোশ্চেন টেস্ট এবং ফাইনালের জন্য, এবং আরও ছটা কোশ্চেন আছে এর সঙ্গে, আমি একটু পরে বলছি। আমার কিছু লাইফের হিস্ট্রি আছে, আপনাদেরকে শেয়ার করতে চাই। আমার নাম হচ্ছে উসনায় শেখ, আমার বাড়ি ফাজিলনগর, থানারপাড়া থানা। আমার যখন চার বছর বয়স তখন আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে পক্সের মাধ্যমে। পাঁচ বছর বয়সে আমার মাও মারা গেছে এবং আমার বাবা মারা গেছে আট থেকে ন বছর হয়ে গেল। আমার বাড়িতে একটা বয়স্ক পিসি আছে, ওনার কাছে থাকি। আর গ্রামের এবং বিভিন্ন জায়গাকার মানুষের এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় আমি পড়াশোনা করেছি। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে গ্র্যাজুয়েশন এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এই বছরেই এম এ পাশ করেছি, দুটোই পলিটিক্যাল সায়েন্সে। তো আপনাদের কাছে বিনীত আবেদন যে আপনারা জানেন এই মানে বর্তমান যে পরিস্থিতি, রাজ্যের কোনো চাকরি বাকরি নেই, কিচ্ছু নেই, কি করবো বলুন? আমার অনেক জীবনে তো অনেক কিছু লাগে, খাওয়া পড়া পোশাক আশাক সেসব অর্থগুলো লাগে। তো আপনাদের কাছে কোনো দয়াশীল ব্যক্তি যদি থাকেন, দয়া করে আমাকে একটু সহযোগিতা করবেন আর্থিক দিক দিয়ে, এবং এছাড়াও আর্থিক দিক দিয়েও যদি নাও পারেন, আমার এই ভিডিওগুলো আপনারা দয়া করে একটু শেয়ার করবেন প্লিজ। এবং আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, nine seven three four eight three one eight nine five. আরেকবার বলছি, nine seven three four eight three one eight nine five. আমার এই নম্বরে ফোনপে এবং গুগল পে দুটোই আছে। যে কোনো মানুষ যদি চান একটু আমার সঙ্গে এগিয়ে আসবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন দয়া করে, এবং যদি নাও পারেন এই ভিডিওগুলো দয়া করে শেয়ার করে দিবেন, কারণ আমার জীবনে বেঁচে থাকতে হলে অন্তত খাওয়া পড়াটা অবশ্যই প্রয়োজন, যাতে এটুকুর মাধ্যমে হয়। এই সমস্যায় আমি ওই জন্য কাজটা পেয়েছি আর কি। তিন নম্বর প্রশ্ন, আপনারা লিখে নিন, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। আরেকবার রিপিট করছি, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এবং চার নম্বর কোশ্চেন, ক্ষমতার স্বতন্ত্রীকরণের পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। আরেকবার, ক্ষমতা স্বতন্ত্রীকরণের পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। এবার লিখে নিন আপনারা পাঁচ নম্বর কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আরেকবার বলছি, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ছ নম্বর কোশ্চেন, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদাগুলো আলোচনা করো। অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদাগুলো আলোচনা করো। এবার আপনারা লিখে নিন সাত নম্বর কোশ্চেন, ভারতের পার্লামেন্টের গুরুত্বপূর্ণ ক্ষমতাগুলো আলোচনা করো। আরেকবার বলছি, ভারতের পার্লামেন্টের গুরুত্বপূর্ণ ক্ষমতাগুলো আলোচনা করো। আট নম্বর কোশ্চেন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আজকে যে আটটা কোশ্চেন আমরা আলোচনা করলাম টেস্ট এবং ফাইনালের জন্য, ওই আটটা কোশ্চেনই তোমরা কমন পাবে হান্ড্রেড পারসেন্ট। এই আটটার টোটাল তোমরা ভালো করে পড়লেই পেয়ে যাবে। তো যাই হোক, আমি এই ভিডিও প্রথম করছি, আমার এর মধ্যে কোনো জায়গায় যদি কোনো ওয়ার্ড মিস্টেক হয় আপনারা ক্ষমা করে দেবেন প্লিজ। এবং যারা ইউটিউব থেকে দেখবেন এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে যারা দেখবেন আমার এই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করে দেবেন। এটুকুই আপনাদের কাছে আশা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।